এতদিন তুই আপোষে দিস এতদিন।
অনেক লাগতেছে, অনেক লাগতেছে।
বালু দে, বালু দে।
না না বালু দিও না।
বালু দে, তোর চামড়া।
ফেসবুক কিংবা ইউটিউবে ঢোকা যাচ্ছে না, শুধু বালু দে বালু দে এই টপিক নিয়ে এক একজনে ভিডিও করতেছে। আসলে ভাই আমরা টল করার জন্য সেরা। তো আজকের ভিডিওটি দেখলে আপনাদের ভুল ভেঙে যাবে যে মেয়েটি কে ছিল এবং কি ছেলেটি কে ছিল। এই বিষয়টা ঘটে চাঁপাইনবাবগঞ্জ। আসলে মূল কাহিনীটা হয় এরকম যে এই মেয়েটাকে ছেলেটা পছন্দ করত। বিগত ২ মাস ছেলেটা যখন মেয়ের পিছনে ঘোরে এবং কি প্রস্তাব দেয়, তখন মেয়েটি রাজি হয় না। এক পর্যায়ে কি করে, তারা তিন বন্ধু মিলে একটা প্ল্যান করে যে মেয়েটাকে ধরে নিয়ে যাব এবং কি ধরে নিয়ে এই সমস্ত কাজ করবে। তারপরে কি হয় আপনাদেরকে আমি অবশ্যই ভিডিওটি দেখাবো, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওটি দেখলে আপনাদের মাথা থেকে এই চিন্তা চলে যাবে যে আসলে বালু দে বালু দে কেন বলেছি। যখন মেয়েটির ওই জায়গায় প্রবেশ করতে ছিল না, ওই সময় ঠিক ছেলেটি একটা রাগ হয়ে এক পর্যায়ে বলতেছে বালু দে বালু দে।
বালু দে, বালু দে।
না না বালু দিও না।
বালু দে, তোর চামড়া।
আর ওই সময় মেয়েটি বলতেছে যে না বালু দিও না। তো চলুন আপনাদেরকে আমি একটু, যদিও একটু ভিডিও দেখাতে পারবো না ইউটিউবের পলিসির কারণে, আপনি যদি ভিডিও দেখতে চান সেই ক্ষেত্রে আপনারা আশা করি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। ভিডিও দেখতে হলে আমাদের JK NOYON একটা পেজ আছে, অবশ্যই পেজটি ফলো করেন, আমাদেরকে পেজে নক করেন, আমরা অবশ্যই আপনাদেরকে ভিডিও দিব। সেই ক্ষেত্রে ফেসবুকে, সেই ক্ষেত্রে কোনো ঝামেলা হবে না। তো এই জায়গায় ভিডিও দেওয়ার কোনো সিস্টেম নেই, তাহলে আশা করি আপনাদের ভুল ভেঙে যাবে যে ভিডিওটা কি ছিল। তো আজকের মতো এই পর্যন্তই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকেন।